আয় রকি, দেখ তো কাস্টমার কি চায়।
হ ভাই দেখতেছি। চাচা কি খাইবেন?
বাবা রে, আমার কাছে 30টা টাকা আছে বাবা, এখন তোমাকে এনে বত্তা ভাত থাকলে আমারে দাও।
চাচা আমগো এখানে তো সাদা ভাত নাই, আমগো এখানে আছে চিকেন বিরিয়ানি, গরুর তেহরি আছে, মোরগ পোলাও আছে, দম বিরিয়ানি আছে। এখন কি খাইবেন কোন?
থাক বাবা, আমার কাছে টাকা নাই, আমি যাই।
এই চাচা বসেন। আয় রকি এদিকে আয়। কাস্টমার কি চায়?
মহাজন এর কাছে টাকা নাই আর ভর্তা ভাত চাইতেছে, আর আমগো এখানে তো ভর্তা ভাত নাই।
একটা কাজ কর, ওনার একটা মোরগ পোলাও দে যা।
মোরগ পোলাও দিব?
হ্যাঁ।
মহাজন আপনি সারাদিন এমনিতেই দান করেন, আর এমনি যদি দান করেন আগে বড় হোটেলটা বেচা দেউলি হয়ে গেছেন গা, পরে এটাও বেচা দেউলি হয়ে জন লাগবে।
রকি কি করবো, আমার রক্তে মিশে গেছে দান করার। আমার বাপে ওগুলো সহ্য করতে পারে না, আমিও সহ্য করতে পারি না। আর কেউ না খাই থাকলে আরো বেশি খারাপ লাগে।
মহাজন আগে কইছি এখনো কই, একটু শক্ত হন, বুঝেন নাই? এই চাচা ধরেন, নেন মোরগ পোলাও খান।
বাবা রে, আমি তো মোরগ পোলা চাইনি, আমি তো কয়লাম আমার কাছে টাকা নাই রে বাবা।
আরে সমস্যা নেই চাচা, আপনি টেনশন লইেন না, এটা মহাজন পক্ষ থেকে আপনার খাইতে দিছি। আর আমগো মহাজন খুব ভালো মানুষ, কারো খালি মুখে ফিরে না, খান।
আচ্ছা বাজান।
ওই রকি দেখ তো ববলটা কি চায়, না খাই থাকলে খাওয়ান দে।
হ্যাঁ মহাজন দিতেছি।
আচ্ছা আচ্ছা, এক প্যাকেট তেহারি দিয়ে দে।
এ ভাই লন, আর শুনেন আমগো মালিকের লাগি একটু দোয়া করেন, খুব ভালো মানুষ, সারাদিন মানুষের দান খরচ করে।
আ আ আ।
আচ্ছা ভাই যান।
ভাই আমার বিল কত?
বাবা রে, আমি তো ডাইল ভাত চাইছিলাম, আপনার মেসিয়ে রে আমারে মোরগ পোলা দিয়ে দিছে। আমার কাছে তো টাকা নাই, এই 30টা টাকা আছে রাখেন।
আরে কাকা সমস্যা নাই, আমি মানুষটা খাওয়াইতে খুব ভালোবাসি। ওই মোরগ পোলাওটা আমি আমার পক্ষ থেকে আপনারা খাওয়াই, যান টাকা লাগবে না।
না বাবা, আমি তো ফিরে খাবো না বাবা, টাকাটা রাখেন রাখেন।
ভাই টাকাটা রাখেন। আর উনি কে আপনি জানেন?
না তো ভাই।
উনি হচ্ছে এই এলাকার বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী আমির চাঁদ।
এত বড় ব্যবসায়ী আমার ভাঙ্গা রেস্টুরেন্টে? কি বলেন, স্যারের নামটা তো অনেক শুনছি। স্যার আপনি ভালো আছেন?
এখন আপনি ভাবতে পারেন উনি এত বড় লোক হয়ে আপনার এই নর্মাল হোটেলে কেন খাবার খেলো? এই প্রশ্নটা আপনি ওনার কাছে জিজ্ঞাসা করেন।
শোনো বাবা, আজ থেকে 20 বছর আগে তোমাকে বড় একটা হোটেল ছিল, কিন্তু খাওয়ার মতন আমার কাছে টাকা ছিল না। তোমাকে হোটেলে আমি খাইতে গেছিলাম, তোমার বাপ পেট ভরে খাওয়াইছিল আমারে, কিন্তু আমার কাছ থেকে টাকা নিছিল না। তারপর হঠাৎ আমি ব্যবসার কাজে দেশের বাইরে চলে যাই, আইসে খুঁজে দেখি তোমাকে বড় হোটেলটা আর নাই। তা তোমার বাবা কেমন আছে?
কাকা, আমার বাবা তো 5 বছর আগেই মারা গেছে, আর আমাদের বড় ওই হোটেলটা আর নাই। আমরা অনেক ঋণের মধ্যে জড়াই গেছিলাম। তো আমার বাবা অনেক ভালো মানুষ ছিলেন, সবসময় গরিব দুঃখীর পাশে দাঁড়াইতো, যে যে ব্যবসায়ী তো টাকা পয়সা দিয়ে দিত। এরকম দান খরচ করতে করতে অনেক ঋণ হয়ে গেছিলাম, তাই হোটেলটা বেচে দিছি। আর এই যে ছোট রেস্টুরেন্টটা দেখতেছেন না, এটাও এই মাসটাই আছে, এরপরে এই রেস্টুরেন্টটাও থাকবে না। মেসিয়ারগুলো সবাই না করে দিছি। আমিও আমার বাবার মতো, কারো অভাব দেখলে চুপ করে বসে থাকতে পারি না। সাহায্যের হাত আমারও একটু লম্বা। তা কাকা দোয়া করেন, আমিও ছোট একটা চাকরি নিছি, তো ওই চাকরিটা করে এখনকার মতো যেন সবার পাশে দাঁড়াইতে পারি।
শোনো বাবা, এতদিন তোমরা মানুষকে দেখছো, এখন আল্লাহ তাআলা তোমাদেরকে দেখবে। এই ম্যানেজার, চেকটা দাও।
জি স্যার, দিচ্ছি। এই নেন, এখানে 50 লাখ টাকার একটা চেক আছে।
এত টাকা!
আর এই টাকা দিয়ে আপনার রেস্টুরেন্টটা একটু বড় করবেন। আর আপনি প্রতিনিয়ত যেভাবে গরিবদের খাওয়ান সেভাবেই খাওয়াবেন, তাতে যা খরচ হয় স্যারকে বলবেন, স্যার আপনাকে দিবে। আর আপনিও আপনার বাবার মতো অনেক ভালো মানুষ।
দোয়া করবেন।
আর তোমার কোনো সমস্যা হলে তুমি আমাকে ফোন দিবা। আর আমি এই নাটকটা করছি তোমাকে পরীক্ষা করার জন্য, দেখলাম যে তুমি তোমার বাবার মতন হইছো নাকি। ম্যানেজার, ড্রাইভারকে গাড়ি বাইর করতে বলো।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
সকল বিপদ থেকে রক্ষা করার মালিক আল্লাহ তাআলা। এই চেকটা পাই আমার অনেক উপকার হইলো। এখন রেস্টুরেন্টটা বড় করতে পারবো, মেসিয়ারগুলো রাখতে পারবো। একটা কথা মনে রাখবেন, দান সদকা করলে কখনো কমে না, আরো বাড়ে। তাই সবাই নিরাশ করলেও আল্লাহ তাআলা কাউকে নিরাশ করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।